একদা আমরা সন্দেহজনক দিবসে আম্মার রাদিয়াল্লাহু আনহু এর কাছে ছিলাম। সেখানে একটি ভুনা বকরি পেশ করা হইলে সেখানকার কিছু লোক তাহা খাওয়া হইতে বিরত থাকে, অর্থাৎ রোজা থাকার কারণে। আম্মার রাদিয়াল্লাহু আনহু বলেন, আজকে যেই ব্যক্তি রোজা রাখিয়াছে সে তো আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যতা করিয়াছে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার তিনশত সাতাশ।